হ্যালো এভরিওয়ান, আমি ফাহিদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্মাচ টুল ব্যবহার করা ছাড়াই থাম্বনেইলে GlowingEffect তৈরি করা যায়। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। তো কিভাবে থাম্বনেইলে GlowingEffect তৈরি করা যায় সেটাই আপনার আজকে দেখাবো। আপনি যদি সহজ উপায়ে আপনার ডিজাইনগুলোতে GlowingEffect অ্যাড করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আমাদের পাশেই থাকুন।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে?
Photoshop অন করে নিব, আমরা কাস্টম সিলেক্ট করে নিব। কাস্টমে গিয়ে আমরা আমাদের উইথ থাকবে উনিশশো বিশ, পিক্সেলে থাকবে পিক্সেলে থাকবে not inches, পিক্সেলে থাকবে, হাইট থাকবে হাজার এক হাজার আশি, আর ওরিয়েন্টেশন থাকবে আপনার হরিজন্টাল, আর রেজুলেশন থাকবে three hundred, colour mode R G B, create. আমার প্রোফাইলে পিকটি আমি যেটা নিয়ে আসবো সেটাই আমি যেটা ইউজ করবো সেটা আমি নিয়ে আসতেছি। এখানে আমার থাম্বনেল ইট আছে যেটা আমি ইউজ করব। নিচে এসে ড্র্যাগ করে ড্রপ করে দিতে পারেন, খুব ইজিলি হয়ে যাবে, টাইম লাগবে না। আমি আমার স্ক্রিন আমি যতটা আমার ক্যারেক্টারটা আমি যতটুকু রাখতে চাচ্ছি ততটুকু আমি সেট করে নেব। আপনারা আপনাদের মতো করে সেট করে নেবেন। আমি এখান থেকে লেয়ার নিয়ে নিব, কন্ট্রোল ব্যাক স্পেস ক্লিক করে কালার করে দিব, ব্লেন্ডিং মোডে এসে স্ক্রিন মোড দিয়ে দিব। দেওয়ার পরে এই নিচে ক্লিক করে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এইখানে গ্রেডিয়েন্ট ম্যাপ নামে একটা অপশন আছে, গ্রেডিয়েন্ট ম্যাপে ক্লিক করব। আমরা এইখানে গ্রেডিয়েন্ট ম্যাপে এইখানে আমরা একটা ক্লিক করব। এখান থেকে আমাদের ফাইলটি নিয়ে নিব। এটার র ফাইলটা আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে চেক করে নেবেন। ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর আমি এটা নিচে মার্জ করে দিব, ঠিক আছে। আমাদের আমরা কালার এখন কালার আমরা ব্রাশ নিব, সফট রাউন্ড ব্রাশ নিব। তো আমরা এখানে ব্রাশ সাইজটা ছোট করে নিলাম, আর একটু ছোট করে নেব। আমরা ব্রাশ সাইজটি ছোট করে নিয়েছি। ফরগ্রাউন্ড কালার থাকবে হোয়াইট থাকবে, সফট রাউন্ড কালার থাকবে। এখন আমরা এটা ব্রাশ করে নেব। তো আমাদের এখানে কাজ শেষ, আমরা এখানে ব্রাশ করে নিয়েছি। এখন আমরা আমরা ফিল্টারে ক্লিক করব। ফিল্টারে ক্লিক করার পর আমরা এখানে আর নিচে চলে আসব। নিচে চলে আসে স্টাইলাইজ লেয়ারে চলে আসবো। লেয়ারে এসে পর এখানে স্টাইলাইজ ক্লিক করার পর আমরা ওয়েল পেন্ট ওয়েল প্রিন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে নিচে চারটা অপশন দেখতেছি এইগুলো আমরা ফুল করে দিব, টেন পয়েন্ট জিরো করে দিব, ঠিক আছে। টেন পয়েন্ট জিরো করে দেওয়ার পর আমরা ওকে দিয়ে দিব। আমাদের এখানে কিছুটা কাজ আমাদের এখানে শেষ হয়ে গিয়েছে।
এখন আমরা আমরা এই লেয়ারটাকে সিলেক্ট করে আমরা শিফট হোল্ড করে আমরা কন্ট্রোল অল্টার ক্লিক করে আমাদের লেয়ারের নিচে চলে আসবো, যেটা আমার ক্যারেক্টার লেয়ারটা, এটা মাই ফটো, আমার এই ক্যারেক্টার আমার যে মাই ফটোটা আছে এই ফটোটা নিচে নিয়ে আসলাম। নিচে নিয়ে আসার পর আপনাদের যেই ক্যারেক্টারটা থাকবে, আপনারা যেটা ইউজ করতে চান, আপনাদের পার্সোনাল পিক ইউজ করতে পারেন, আপনাদের নিজস্ব ছবি ইউজ করতে পারেন, বা তা না হলে আপনারা অনলাইন থেকে আপনার ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারেন। তো আমি এইখানে আমি এই লেয়ারটাকে, যেহেতু আমি একটা লেয়ার নিচে নিয়ে আসছি, দুইটা লেয়ার আমি কপি করে নিচে নিয়ে আসছি, আমার এই লেয়ারটাকে আমাকে আমি কন্ট্রোল ব্যাক স্পেস দিয়ে আমি ব্ল্যাক কালার করে নেব। আমি আমার ব্রাশের সাইজটা বড় করে নিব। আমি এইখানে এইখানে আমি ব্রাশ করে নিব, করে নিলাম। এখন এইখানে একটু হালকা ক্লিক করব, আমি কিছুটা ব্রাশ করে নেব। হ্যাঁ, করে নিয়েছি। তো আমরা এই লেয়ারগুলোকে একটা নিচে নিয়ে যাব, একবারে ফাইলে নিয়ে যাব। তো আমি এখানে আরও কিছু অ্যাড করব। তো এইখান থেকে আমাদের ইমেজটা সিলেক্ট, আমরা ব্যাকগ্রাউন্ডে আরও অনেক কিছু অ্যাড করব, সেক্ষেত্রে তো আমরা ইমেজটা নিয়ে আসি। সরি, কিছু মনে করবেন না, আমাদের একটু খুঁজতে একটু সময় লাগতেছে, কারণ আমাদের এখানে অনেক ফাইল আছে, ফাইলের ভিতর অনেক ফাইল আছে। তো আমরা যে পেয়ে গেলাম বিজনেস গ্রাফটা, আমরা একটা গ্রাফটা অ্যাড করব। তো এখানে নিয়ে আসলাম, গ্রাফটা চলে আসছে। গ্রাফটার সাইজটা আমরা একটু বড় করে দিব, সাইজটা বড় করে দিলাম। এন্টার ক্লিক করে আমরা ব্লেন্ড মোডের থেকে গ্রাফটাকে আমরা অ্যাডজাস্ট করব। আমরা লিনিয়ার কালার ডটসটা অ্যাড করে দিব। লিনিয়ার কালার ডটসটা আমরা অ্যাড করে দেওয়ার পর তো আমরা এই বিজনেস গ্রাফ থেকে আমরা উপরের গ্রেডিয়েন্ট ম্যাপ ওয়ান ক্লিক করে আমরা কন্ট্রোল জি ক্লিক করব, G for dog, G click করব। এখানে আমরা মেইন ওবিজে লিখলাম, মেইন অবজেক্ট, ঠিক আছে। আমরা উপরে একটা লেয়ার নিয়ে নেব, ঠিক আছে। এখান থেকে আমার আমাদের কাজ শেষ। তো আমরা এই লেয়ারটাতে মেইন অবজেক্টে আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে আমরা একটা মানি নিয়ে আসতে পারি। আমরা মানি সাইন নিয়ে আসতে পারি। এখান থেকে কপি করে এইখানে দিয়ে দেওয়ার পরে আমরা এটাকে অ্যাডজাস্ট করে দিব।
অ্যাডজাস্ট করার পর আমি এগুলোর কমিয়ে দিতে পারি, হ্যাঁ কমিয়ে দিলাম। আমরা টাকার এটাও যে মানির এটাও আমরা কমিয়ে দিলাম। তো এখন আমাদের সম্পূর্ণ নিচের কাজটা আমাদের সম্পূর্ণ শেষ। তো এখন আমাদের করতে হবে, আমরা Photoshop এর থ্রি ডি একটা ইমেজ আমাদের কাছে আছে, সেটা আপনারা ইউজ করতে পারেন। আমি ডিসক্রিপশনে ইমেজটি দিয়ে দিব, নিয়ে আসছি। এটা এইখানে সেট করে দেব, এইখানে রাখবো। আপনারা চাইলে আপনাদের মতো করে রাখতে পারেন এটা। তো আমি এইখানে রাখবো এটা, ঠিক আছে। এইখানে রেখে এটাকে আমরা চাইলে ইমেজ, ইমেজ থেকে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে ব্রাইটনেস, ব্রাইটনেস এসে ব্রাইটনেসটা আমি একটু থার্টি দিয়ে দেবো, থার্টি দিয়ে দিই, থার্টি টু, থার্টি টু থাক, থার্টি টু আমরা ওকে দিয়ে দেব। ওকে দেওয়ার পর এখন আমরা এটাকে রাইট ক্লিক করব, ব্লেন্ডিং অপশন, ব্লেন্ডিং অপশন থেকে স্ট্রোক কালার, স্ট্রোক কালার দিয়ে দেবো আমরা। আমরা স্ট্রোক কালার হোয়াইট দিয়ে আমরা capacity hundred percent, opacity hundred percent, আমরা এখান থেকে হ্যাঁ আমরা এতটুকু ষোলো রাখবো, ষোলো দিয়ে আমরা ওকে দেব না। ইনার গ্লোটা আমরা সিলেক্ট করব, ইনার গ্লোটা সিলেক্ট করে আমরা এখান থেকে গ্লো নিয়ে নিব, এখান থেকে এখানে ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর আমরা সাইজটাকে এটা হান্ড্রেড থাকবে, হ্যাঁ ঠিক আছে। এখন আউটারগুলো, আউটারগুলোতে আমরা কালার সিলেক্ট করে নিলাম, আউটারগুলোতে আমরা একটু ডার্ক করে দিব। তো এখন আমরা এটা সাইজটা দেখব, হুম হয়ে গেছে। আমি ইনারগুলোতে আবার একটু যাব, ইনারগুলোতে গিয়ে সাইজ আমি কালারটা আর একটু ডার্ক করে দিব।
এই যে দেখুন আমাদের থ্রি ডি যে থ্রি ডি আমাদের একটা লাইট ইফেক্ট আমাদের অবজেক্টে চলে আসছে। তো আমি আমাদের অবজেক্টে আমাদের প্রোফাইলে আরেকটু আমরা কাজ করি, চলুন। তো সেটা হচ্ছে আরেকটু রিয়েলিস্টিক করা যেতে পারে, সেটার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ব্রাশ টুলটা আমরা সিলেক্ট করে দেবো, যেটা আপনার সফট রাউন্ড ব্রাশ। ব্রাশটা ছোট করে ফ্লোটা আমরা একটু কমিয়ে দিব, ফ্লোটা আমরা পনেরো দিতে পারি, পনেরো দিয়ে এইখানে কিছু, এইখানে একটু আমরা এখানে হালকা করতে পারি, হ্যাঁ হালকা হয়ে গেছে। আমাদের সব এখানে কাজ শেষ। তো আমাদেরকে এখানে আরেকটা আমাদের ক্রাউন লাগবে, ক্রাউনটা আমরা নিয়ে আসব। ক্রাউনটা একটু খুঁজতে হবে, ক্রাউনটা পেয়ে গিয়েছি আমরা। ক্রাউনটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব, ক্রাউনটা ছোট করে দিব, জুম করে আমরা ক্রাউনের সাইজটা অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করে আমরা ফিল্টারে ইমেজে চলে যাব, ইমেজে গিয়ে adjustment, brightness and contrast adjustment. আচ্ছা, এটাকে আমি রেস্টারাইজ লেয়ার করে দিই। এখন আমরা ট্রাই করব, আমরা কার্ভসে যাব, ওকে ক্লিক করে দিব। এখন দেখুন এটাতে একটা GlowingEffect দিচ্ছে। তো আমরা এখানে নর্মালি আমরা এটা দুইটাকে সিলেক্ট করব, শিফট হোল্ড করে আমরা এখানে দিয়ে দিব Photoshop, Photoshop আপনার three D, three D logo, ইফেক্ট, ঠিক আছে। তো এখন আমরা টেক্সট দিতে পারি। টেক্সট আমরা এখানে টি ক্লিক করব, টি ক্লিক করে এখানে লিখতে পারি GlowingEffect, গ্লোয়িং। আমরা এখানে বোল্ড করে দিব, বোল্ড আছে, আমরা এটা বাড়িয়ে নিব, বাড়িয়ে নিলাম। আমরা এখানে ক্লিক করব, আমরা রাইট ক্লিক করব, রাইট ক্লিক করার পর আমরা এখানে ব্লেন্ডিংও ক্লিক করব, আমরা শ্যাডোতে ক্লিক করব, আমরা থ্রি ডি একটা ইফেক্ট দিব। দেখতে পারতেছেন আমাদের থ্রি ডি ইফেক্টটা কেমন দেখাচ্ছে, থ্রি ডি ইফেক্ট। তো এটাকে আমরা একটু বড় করে দিতে পারি। হুম আমরা একটু বড় করে দিলাম, বড় করে দিলেই হবে না, আমরা এটাকে একটু মুভ করব, মুভ করে আমরা এইখানে নিতে পারি। হ্যাঁ, আমরা এখন GlowingEffect, গ্লোয়িংটা আমরা এটা সাইজটা রিসার্চ করে দিতে পারি। তো এইটাকে আমরা একটা কপি করে দিব, এখানে মাস্টার লিখে দিলাম। তো এইটাতে আমরা ক্লিক করব, filter, blue, Gaussian blue, convert, আমরা এখানে জিরো পয়েন্ট সিক্স রাখবো, জিরো পয়েন্ট সিক্স। আমরা এখানে কন্ট্রোল জে ক্লিক করব, গ্লোয়িংয়ে ক্লিক করে কন্ট্রোল জে ক্লিক করব। গসিয়ান ব্লু কপিটাতে আমরা নিচে গসিয়ান ব্লুটা ডাবল ক্লিক করব, আমরা টু পয়েন্ট জিরোতে ক্লিক করে দিব। আমরা এই তিনটা সাবজেক্টকে আমরা কন্ট্রোল জে ক্লিক করে জি ক্লিক করে আমরা কন্ট্রোল জি ক্লিক করে আমরা এখানে ফাইল করে দিব, ফাইলে নিয়ে আসব, চলে আসছে, ফাইলে চলে আসছে। তো এখন আমাদেরকে করতে হবে, এখন মাস্টার আমরা একটা লেয়ার ছোট করে দিচ্ছি, ছোট করে দিলাম। আমরা এখানে রাইট ক্লিক করে রেস্টারাইজ লেয়ার, এটা convert to smart object click করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ফিল্টার আসবো, ফিল্টার থেকে ব্লুয়ার, তারপর গসিয়ান ব্লুয়ার, এখানে জিরো পয়েন্ট সিক্স হবে, জিরো পয়েন্ট সিক্স।
আমরা এখানে আমি ক্লিক করতে জিরো পয়েন্ট সিক্স, এটা কপি করে নেব, এইখানে ডাবল ক্লিক, আচ্ছা পয়েন্ট টু পয়েন্ট জিরো, আমাদের টেক্সটগুলো একটা GlowingEffect দিচ্ছে। তাহলে এখন আমরা কি করতে পারি, এখন আমরা এখানে আমাদের কিছু পুরাতন থাম্বনেল আমরা ইউজ করতে পারি, বা আপনারা যদি না থাকে এই সেম প্রসেসে আপনারা কিছু থাম্বনেল আপনারা রেডি করে রাখতে পারেন। যেমন আমি কিছু থাম্বনেল আগের থেকে আমার রেডি করা ছিল, সেগুলো আমি ইউজ করব এখন। তো আমি এটা ইউজ করতে পারি। তো আমি এটা বের করে দিব, আমি এইখানে এটা ক্লিক করে দিব, একটা ফোল্ডারের ফাইল নিয়ে যাব, একটা থাম্বনেল, থাম্বনেলস, থাম্বনেলসে আমি এটা সাইজ ছোট করে দিব। তো আমি সবগুলো আগে সেম পজিশনে আনবো। তো আমি আরও কিছু থাম্বনেল লাগবে, সেগুলো আমি নিয়ে আসি। এগুলো আমাদের পুরনো যে থাম্বনেলগুলো, আমাদের পুরনো যে থাম্বনেলগুলো সেগুলো আমরা ই করবো, এখান থেকে নিব। তো এইখানে আমরা এটাও নিতে পারি, ফরেন মিনিস্টার যে থাম্বনেলটা আমরা অনেক আগে তৈরি করেছিলাম। তো আমরা আরেকটা নিব, আরেকটা যে কোনো একটা থাম্বনেল আমরা নিতে পারি, সেটার জন্য আমরা এই থাম্বনেলটা চুজ করতে পারি। তো আমরা চার টোটাল চারটা থাম্বনেল আমরা ইউজ করব। আমরা প্রথম থাম্বনেলটা ক্লিক করব, ক্লিক করার পর এটা এরকম দিতে পারি। সেকেন্ড থাম্বনেলটা এটাতে ক্লিক করব, থাম্বনেলগুলো আমরা অ্যাডজাস্ট করব। এগুলো আমরা একটু টাইম নিয়ে করব যেন আমাদের কাজটা প্রফেশনালি হয়।
আনপ্রফেশনাল যেন না লাগে, আমরা যেন টাইম নিয়ে করব। থাম্বনেলটা আমরা সবথেকে টাইম দিয়ে করব, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও ভিডিওতে আমরা থাম্বনেলটা যতটা আমরা ভালো করতে পারবো ততটাই আমাদের ভিডিওটি বেশি মানুষ পছন্দ করবে, তাই না? প্রফেশনাল লাগবে। তো আমরা এটাকে অ্যাডজাস্ট করব, একটু টাইম নিয়ে করব, আমরা এগুলো অ্যাডজাস্ট টাইম নিয়ে করব। দেখুন হয়ে গিয়েছে। তো আমাদের এইটা বাইরে চলে গিয়েছে, দুইটা বাইরে চলে গিয়েছে। তো এগুলোকে আমরা টেনে ভিতরে নিয়ে আসলাম। আমরা এখানে অপোসিটি একটু কমায় দিব, আমরা নাইনটি দিতে পারি, অপোসিটি নাইনটি ইনাফ। হুম তো আমরা টেক্সটে ক্লিক করব, টেক্সটে ক্লিক করব আমরা। টেক্সটে আমাদের দুইটা টেক্সট এখানে, জি আমাদের এটা হয়ে গেছে। আমরা টেক্সটের সাইজটা একটু বড় করে দিয়েছি। আমাদের এখন প্রয়োজন হবে যে একটা অ্যারো, অ্যারো প্রয়োজন হবে, এটা নিয়ে নিচ্ছি, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব, হয়ে গিয়েছে। তো তো এটা আমরা Photoshop এর মেন অবজেক্টটা এখানে দিয়ে দিলাম। তো আমরা এগুলো মেন অবজেক্টে যাব, এখানে আছে বা এটা Photoshop এ এখানে দিয়ে দিচ্ছি, এটাই বেটার হবে, Photoshop অ্যান্ড থ্রি ডি। দেওয়ার পর এটাকে একটু সাইজটা ছোট করে নিব। এটা আমরা রেস্টারাইজ লেয়ার করে নিচ্ছি। ফার্স্টে লেয়ার আমরা অল্টার ব্যাক স্পেস ক্লিক করে হোয়াইট কালার হয়ে যাবে, হোয়াইট কালার হয়ে গিয়েছে। আমরা একটু ছোট করে নিই, আমরা একটু অপোসিট কমায় দিতে পারি। থাম্বনেল আমরা ক্লিক করে এটার ইফেক্টটা আমরা নাইনটি ফাইভ করে দিব, পঁচানব্বই করে দিলাম, বা হান্ড্রেডও রাখতে পারেন, এজ your wish, যেটা যেভাবে ভালো মনে হয়। তো এইখানে আমার চ্যানেলের লোগো দিব, তো চ্যানেলের লোগোটা আমি নিয়ে আসি এইখানে।
আমি হাতে দিতে পারি এটা। এটা আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা আপনাদের মতো করে এটা ইউজ করতে পারেন। তো আমাদের এখানে একটা জায়গা আছে, তো আমি হ্যান্ডের এখানে ইউজ করব এটা। আপনারা চাইলে ছোট করে আপনাদের নামটা বসাতে পারেন, এখানে চ্যানেলের নামটা বসায় দিতে পারেন, ঠিক আছে। আপনাদের যে টেক্সটগুলো আছে, টেক্সটগুলো সেম ডিজাইনে আমি যেভাবে দেখালাম সেভাবে আপনার নর্মালি টেক্সটগুলোকে আপনারা গুছিয়ে রাখতে পারেন। আপনারা চাইলে এটা আরও সুন্দর করে করতে পারেন। এটা প্র্যাকটিসের ওপর, আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন এই জিনিসগুলোতে তত বেশি আপনাদের ভিডিও আরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং আপনাদের যে ফোনের ফোনে যেভাবে এডিট করবেন, ফোনের এডিটের জন্য ডেসক্রিপশন চেক করতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ফোন দিয়ে কিভাবে এডিট করা যাবে সেটা সম্পূর্ণ ওইখানে বলা আছে। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।